আমি Priyanka Ghosh. আগামী 19 তারিখ অর্থাৎ 19শে সেপ্টেম্বর শুক্রবার বিকেল 4টে নতুন একটি মৌলিক গান প্রকাশিত হতে যাচ্ছে। এনিগমা multimedia র প্রযোজনায় এনিগমা টিভি এবং Doel OTT প্ল্যাটফর্মের ফেসবুক পেজ এবং youtube চ্যানেলে প্রকাশিত হবে। গানটি কে লিখেছে? ভীষণই প্রিয় গুণী গীতিকার ওয়ালিদ হাসান এবং সুর সঙ্গীতায়োজন আরেক গুণী মিউজিশিয়ান শান শায়েখ। আমি একলা গাইনি গানটি, আমি এবং শান ভাই দুজনে মিলে গেয়েছি এবং গানের কথা এবং সুরের যে মেলবন্ধন, আমার মনে হয় দর্শক শ্রোতারা একটা নতুনত্ব কিছু পেতে যাচ্ছেন। আমি ভীষণ আনন্দ করে গেয়েছি। তো চোখ রাখুন এনিগমা টিভি এবং Doel OTT-র ফেসবুক পেজ এবং youtube চ্যানেলে নতুন গানটির জন্য। অনেক অনেক শুভকামনা পুরো টিমকে, ভালো কিছু নিয়েই আসছি, সঙ্গে থাকবে।